মৃত্যু ডাজ not bother me, মানে মৃত্যু ভাবনা আমাকে কখনোই ভীত বা শঙ্কিত যে আয় হায় মরে যাবো কি হবে। আমাকে যেটা বদার করে সেটা হচ্ছে যে মানে আমি যখন মানে আমি যখন জাগতিক ইতিটা ঘটবে তখন আসলে একটা মানুষ আমাকে কি মানে কি চিন্তা করে মনে রাখবে। অনেক বড় কিছু হইতে হবে এইরকম কোনো ব্যাপারও আমার মধ্যে নাই। কারণ আসলে আমি অতটুকু ফিলোসফিক্যালি চিন্তা করছি যে যেটাকে আমি অনেক বড় বলতেছি সেটাও গ্র্যান্ডার স্কেলে খুবই ছোট। মানে আমি মানিক বন্দ্যোপাধ্যায় না পড়লে হয়তো আমি আমিও ওই এখানকার কি বলবো ডাকসুর লোকজনের মতো যে ড্যান্ডিখোর কেন ড্যান্ডিখোর তারা জাজ করতে বসত, যে man makes history but not in the context he chooses. পার্লামেন্টে যাওয়া বলেন বা আপনার মন্ত্রী হওয়া বলেন ইত্যাদি ইত্যাদি, এগুলি আমার কোনো অ্যাসপিরেশন নাই। আমি যতগুলা মানুষের সাথে জীবনে সময় কাটাইছি তারা যেন আমার অবর্তমানে একবার হলেও আমাকে চিন্তা করে এই অর্থে দীর্ঘশ্বাস ফেলে যে এই লোকটা থাকলে জীবনটা একটু কমফোর্টেবল হতো। যারা এখানে সাম্যবাদের কথা বলে রাজনীতি করে তারাই যদি আমারে ব্যাস করে তাহলে আসলে আমার লড়াইটা কার জন্য, আমি আসলে কাকে রিপ্রেজেন্ট করতেছি? প্রচন্ড আক্রমণের শিকার হচ্ছি, সারাদিন অনলাইনে গালি দিচ্ছে, বাপ মা তুলে নিয়ে আসতেছে, ওইটাতে কখন আমি হতাশ হই।
তিনি এ সময়ের এক তরুণ রাজনীতিবিদ, যাকে নানামুখী সমালোচনায় বিদ্ধ করা যায় কিন্তু উপেক্ষা করা যায় না। নানা ঘাত প্রতিঘাতের মধ্যেও অবিচল তিনি। তবু স্বপ্নের কথা বলতে গিয়ে তার চোখের কোণে জমে বিন্দু বিন্দু মেঘ। আমাদের আলাপচারিতার আজকের অতিথি ছাত্রনেতা মেঘমল্লার বসু।
বড় হওয়া একটা মধ্যবিত্তের আপব্রিঙ্গিং এর যেসব সুফলগুলা থাকে তার মধ্যে একটা হচ্ছে যে আসলে আমার একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য বা কোথাও থাকার জন্য আমার যেই মানে কারো শরণাপন্ন হওয়ার সেরকম অ্যাজ সাচ প্রয়োজনীয়তা ছিল না, বা আমার কখনোই আমার জীবন ওই বাস্তবতা ওভাবে করে হয় আসেনি যে আমার যদি আসলে বিশ্ববিদ্যালয়ে পড়তে হয় তাহলে আমার একটা হলে থাকতে হবে এবং হলে থাকতে হলে আমার আসলে ছাত্রলীগের আশ্রয় থাকতে হবে। সো আমি বলবো সেটা আসলে আমার মিডল ক্লাস প্রিভিলেজ একরকম আমাকে অ্যালাউ করছে যে অন্য কোনো মানে ক্ষমতাসীন রাজনৈতিক শক্তির আন্ডারে থাকার প্রয়োজনীয়তা আমি অনুভব করি নাই, বা মানে আমার মানে ওই নেসেসিটিটা কখনো তৈরি হয় নাই। আর রাজনীতি করার সিদ্ধান্তটা আসলে বেসিক্যালি মানে আমি হয় বামপন্থী রাজনীতি করতাম, না হলে আমি রাজনীতি করতাম না। মানে আমি অন্য কোন আমার আইডিওলজিক্যাল মানে কনভিকশনের জায়গা থেকে আমার রাজনীতিতে আসা। হয়তো বাংলাদেশের বামপন্থী রাজনীতির অবস্থা যদি আরো অনেক ভালো হতো তাহলে সেই ক্ষেত্রে আমি সরাসরি রাজনীতি করতাম না, আমি হয়তো বুদ্ধিবৃত্তিক চর্চার সাথে জড়িত থাকতাম, আমি হয়তো শিক্ষকতা করতাম। এমন হতে পারে যে সামনের দিন আমি এইসব কাজে শিফট করতে পারি, হইতে পারে যে আমি লেখালেখি করতাম বা পডকাস্ট চালাতাম, কিন্তু আমি আসলে যাই করতাম না কেন আমি আসলে মানে সোশ্যালিজমের অ্যাডভোকেট হিসেবেই সেই কাজগুলি করতাম। আমি যদি আসলে একটা হাই স্কুলে পড়াইতে যাই সেখানেও আমার নিয়ত থাকবে যে এইট নাইন টেনের ছেলে মেয়েদেরকে কিভাবে করে আসলে সোশ্যালিজমে টু সাম এক্সটেন্ট ইন্ডক্ট্রিনেট করা যায়। আমি যদি পডকাস্ট খুলতে চাই তাহলে আমার চেষ্টা থাকবে যে কিভাবে আমাদের দর্শক শ্রোতা আমার দর্শক শ্রোতাকে আসলে সোশ্যালিজমের দিকে সমাজতন্ত্রের দিকে একটু হলেও দীক্ষিত করা যায়। সো প্রশ্নটা আসলে বামপন্থী রাজনীতি করা বা না করার না, রাজনীতি করা বা না করার। মানে আমি বামপন্থী, আমি সোশ্যালিস্ট, আমি স্পিরিচুয়ালিও সোশ্যালিস্ট, আমি পলিটিক্যালিও সোশ্যালিস্ট। সো যার ফলে আমি politics করলে সেটা লেফট politics ই হইতো, কিন্তু অ্যাকচুয়াল ডিসিশনটা যেটা নেওয়ার জায়গা ছিল সেটা হচ্ছে যে আমি আদৌ অ্যাক্টিভলি রাজনীতি করবো কি করবো না। That was the decision I had to take. So সেই সিদ্ধান্ত যখন আমার কাছে মনে হয়েছে যে আসলে এখন এই ঘরে বসে বুদ্ধিজীবিতা করা বা অন্যের দোষ ধরা, যেটা এখানে অসংখ্য মানুষ করে থাকে, যে নিজে কোনো রাজনীতি সরাসরি করে না কিন্তু অন্যের রাজনীতির কি কি সমস্যা, বামপন্থীদের রাজনীতি কেন ভালো হচ্ছে না, বামপন্থীরা কি উল্টাপাল্টা করছে, এটা নিয়ে সারাদিন কমেন্টারি করতে থাকে। সো এই কমেন্টেটরের রোলটা আমি প্লে করব না, আমি অ্যাক্টিভ পার্টিসিপেন্টের রোল প্লে করবো। তাতে আমাকে যদি দশটা গালিগালাজ খাইতে হয় আমি খাবো। এইটা ছিল আমার সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা আমাকে নিতে হয়েছে, যে সিদ্ধান্তটা আমি আসলে খুবই স্পেসিফিক্যালি যদি আমি বলি যে একদম খুবই অ্যাক্টিভলি যে আমি একটা সংগঠন করব, এইরকম সিদ্ধান্ত আসলে আমি দু হাজার উনিশে এসে নিছি। আমি দু হাজার তেরো থেকে নানান ফর্মে ছাত্র ইউনিয়নের সাথে অন অ্যান্ড অফ জড়িত ছিলাম, কিন্তু যে আমি ফুল টাইম politics করব এই সিদ্ধান্তটা আমি দু হাজার উনিশ সালে এসে নিয়েছিলাম। আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ডের কারণে আমি প্রচুর ধরনের বইয়ের কাছে এক্সপোজড হয়েছি অনেক ছোটবেলা থেকে, নানান রকম বই, শুধু বামপন্থী বই এরকম না। তো সেই ওই অনেক বইয়ের মধ্যে আসলে প্রগতি প্রকাশনীর বই, এবং তাই করতে গিয়ে আসলে ইস্পাত পড়া, মা পড়া, এবং এগুলা এক ধরনের একটা মানে এক ধরনের একটা আগুন বা একটা স্পার্ক ছোটবেলা থেকে জ্বালায় দিছিল যে আমি মানে সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে, দুনিয়া নিয়ে ভাবা শুরু করছিলাম। মানে আমার খুব অল্প বয়সে এই প্রশ্নগুলো আমাকে তাড়িত করতো যে হচ্ছে যে কেন একটা একটা সমাজে এত বিত্ত, এত বৈভব, কিন্তু তারপরও সমাজের অর্ধেক লোকের কোনো অর্থনৈতিক নিরাপত্তা নেই, এটা কেন? বা কি করলে আসলে এটা তৈরি হতে পারে, এটা কি ঐতিহাসিকভাবে সবসময় এমন ছিল? তো এই চিন্তা ভাবনা করা, তার মধ্যে দুই হাজার তেরো হলো গণজাগরণ মঞ্চ হলো, গণজাগরণ মঞ্চতে খুবই শিশুতোষ আবেগ নিয়ে সংযুক্ত হওয়া, তারপর গণজাগরণ মঞ্চের সীমাবদ্ধতাগুলা বুঝতে পারা, কেন এখানে শ্রেণী প্রশ্ন না থাকা আসলে গণজাগরণ মঞ্চ বা আসলে তথাকথিত প্রগতিশীল রাজনীতিকে আসলে দুর্বল করে তোলে, এবং কেন আসলে শ্রেণী প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই চিন্তা করতে করতে ধরেন দু হাজার তেরো চোদ্দ, মানে যখন আমি স্কুল মানে এসএসসি পাশ করছি কেবল, এসএসসি থেকে ইন্টারের মধ্যে আসলে আমি বলবো যে আমার রাজনীতির যে বেসিক পড়াশোনা, সেই পড়াশোনার জায়গাটা শেষ। মানে আমার আইডিওলজিক্যালি আমি মানে মানে একদম সরাসরি বিশ্ববিদ্যালয় ছাত্ররাজনীতি করার আগে থেকেই আমি সোশ্যালিজমের ব্যাপারে আইডিওলজিক্যালি কনভিন্সড। সো ওই সময় আসলে আমার যতটুকু মানে এখন দুঃখ লাগে, এখন আসলে অনেক অনেক ক্ষেত্রে পড়া হয় না, বা গত তিন চার বছরে অ্যাক্টিভলি politics করা শুরু করার পর বরং পড়া অনেক কমে গিয়েছে। কিন্তু এর আগে আসলে আমি ধরেন আপনার মানে বেসিক যা যা টেক্সট, মার্কসের বেসিক টেক্সট, লেনিনের টেক্সট, মাওয়ের টেক্সট, এগুলা আসলে ওই সময়ই পড়েছি, বা ওই সময় আসলে আমার এক ধরনের বলতে পারেন যে আমার স্কুলে ভর্তি হওয়ার আগে পড়াশোনা অনেকখানি শেষ ছিল আর কি, বরং স্কুলে ভর্তি হওয়ার পরই পড়াশোনা কমে গেছে। আমার যারা খুব পছন্দের লেখক তারা যে সবাই সোশ্যালিস্ট এরকম না, তাদের অনেকেই আসলে নানান রকম এনলাইটেনমেন্ট ফিলোসফার বা এনলাইটেনমেন্টের মানে ওই ওই ধারার লেখক, সাহিত্যিক।
আপনি যদি বাংলা সাহিত্যের ক্ষেত্রে বলেন, আমি হচ্ছে ধরেন সৈয়দ মুজতবা আলীর নাম নিব, যিনি আসলে একেবারে আমার আইডিওলজিক্যালি মানে আমার আইডিওলজিক্যাল লেন্সের লোক না, কিন্তু আসলে মুজতবা আলীকে আমার খুব পছন্দ, কারণ মুজতবা আলীর মধ্যে ওই দুইটা জিনিস একই সঙ্গে দেখা যায় যে একদিকে উনি প্রচন্ড বাঙালি, উনি বাঙালি ইন the sense যে হচ্ছে উনি এখানকার উনার যেই রুট, উনার যেই সংস্কৃতি সেটাকে অসম্ভব চেরিশ করেন, আবার একই সঙ্গে উনি ইন্টারন্যাশনালিস্ট। উনি মানে যখন ইংল্যান্ড নিয়ে লিখছেন, উনি যখন জার্মানি নিয়ে লিখছেন বা ফ্রান্স নিয়ে লিখছেন, তখন মনে হয় না উনি কোনো ফরেন ল্যান্ড নিয়ে লিখছেন, মনে হয় ওইটা উনারই দেশ, একটু এক্সটেন্ডেড দেশ। সো এই যে একটা আন্তর্জাতিকতাবাদী টেন্ডেন্সি, সেটা হয়তো তার মধ্যে তিনি সোশ্যালিস্ট না, কিন্তু তার মধ্যে কিন্তু ওই যে মানে ওই যে বিশ্বমানব হওয়ার যে বিষয়টা, সেই টেন্ডেন্সি আসলে আমাকে খুবই তাড়িত করেছে অনেক অল্প বয়সে। আমার বা খুব মানে আমি খুব সাইকোলজিক্যালি খুবই ড্রিভেন হয়েছি হচ্ছে আপনার মানিক বন্দ্যোপাধ্যায় পড়ে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পড়ার আগের আমি এবং পরের আমি ডিফারেন্স আমি বলতে পারবো আর কি, যে এই মানে বাস্তবতা এবং জটিলতা, এই এই জিনিসপত্রগুলো কিভাবে করে হচ্ছে আসলে মানে জীবনটা যে একেবারে মসৃণ কার্পেটের মতো না, এখানে যে এমন অনেক রূঢ় বাস্তবতা আছে। মানে আমি মানিক বন্দ্যোপাধ্যায় না পড়লে হয়তো আমি আমিও ওই এখানকার কি বলবো ডাকসুর লোকজনের মতো যে ড্যান্ডিখোর কেন ড্যান্ডিখোর তারে জাজ করতে বসতাম। কিন্তু এই যে আসলে জীবন কত রূঢ় হইতে পারে, আমরা যেই জায়গাটায় বসে আছি সোহরাওয়ার্দী উদ্যান, এখানে অসংখ্য ছিন্নমূল মানুষ আছেন, তাদের জীবনের গল্পটা মোটেই সুন্দর না, তাদের জীবনের গল্পটা অত্যন্ত রূঢ় এবং সেখানে সেটাকে রোম্যান্টিসাইজ করার কিছু নাই। আমাদের এখানে বামপন্থার একটা বড় ক্রাইসিস হচ্ছে আমরা এখানে গরিবের জীবনযাপনকে অনেক ক্ষেত্রে রোম্যান্টিসাইজ করি, আইডিয়ালাইজ করি, যে আহা কি সুন্দর গরিব মানুষ, অথচ কোনো অসততা করে না, তারা সৎভাবে হচ্ছে জীবনযাপন করতেছে ইত্যাদি ইত্যাদি। এরকম হওয়ার কোনো কারণ নাই, কারণ দারিদ্র একটা ভয়াবহ জিনিস, দারিদ্র মানুষের যেই সোল এটাকেই মাইরে ফেলে। সো ওই দারিদ্র্যের ভয়াবহতা এবং হচ্ছে আসলে এই মানে এই জায়গাগুলা মানিক বন্দ্যোপাধ্যায়ের দ্বারা আমি অনেক ইনফ্লুয়েন্সড। বাইরের লেখকদের মধ্যে বলতে পারেন গোর্কির দ্বারা অনেক ইনফ্লুয়েন্সড। আপনার একেবারেই আমার আইডিওলজিক্যাল লাইনের না, কিন্তু আমি যা দিয়ে বই পড়া শুরু করছি সুকুমার রায়, সুকুমার রায় দ্বারা অনেক ইন্সপায়ার্ড। আমার খুব ভালো হয়েছে যে ছোটবেলায় আসলে আমার বাবা যখন আমাকে বইপত্র পড়তে উদ্বুদ্ধ করেছেন তখন তিনি অ্যাজ সাচ বামপন্থী ছিলেন না, মানে বামপন্থার বিরুদ্ধে ব্যাপারে তার কোনো বিদ্বেষ ছিল না, বা তিনি আসলে তিনি একরকম প্রগতি প্রকাশনীর বই প্রথমে আমার হাতে ধরিয়ে দিয়েছেন, কিন্তু তার ওইরকম কোনো আইডিওলজিক্যাল ইয়ে ছিল না আর কি, মানে একদম খুব কঠিন স্ট্যান্ড পয়েন্ট ছিল না। তো যার ফলে আমি নানান রকম বইপত্র থেকে একদম ছোটবেলায় এক্সপোজ হয়েছি। এই জন্য আমার একদম ভিন্ন মতের কোনো একটা টেক্সট পড়তে আমার যে খুব একটা সমস্যা হয় বা খুব একটা কষ্ট হয় এমন না। যারা এই মানে কি বলবো অভ্যুত্থানের তথাকথিত নেতৃত্ব দিয়েছেন এবং যারা আসলে অভ্যুত্থানের সময় সমন্বয়ক হয়েছেন বা নানানভাবে আন্দোলনের সামনের সারির নেতা ছিলেন, তাদের সাথে আসলে পলিটিক্যাল নানান রকম ক্ল্যাশ তৈরি হবে বা তাদের সাথে নানান রকম পলিটিক্যাল ডিফারেন্সেস হবে, এইটা আমরা শুরু থেকেই জানতাম, এমনকি অভ্যুত্থান চলাকালীনও জানতাম। কিন্তু সেই মুহূর্তে বৃহত্তর যেই ফাইটটা ছিল, একটা ডেমোক্রেটিক স্পেস তৈরি করার ফাইট, সেই ফাইটটা তো আমাদের অনেক পুরানো ফাইট। তো সেই জায়গা থেকে আমরা আমাদের সর্বোচ্চ কমিটমেন্ট সেখানে দেখিয়েছি। আমরা আমাদের জীবন নিয়ে আওয়ামী লীগের এই স্বৈরাচারের মুখে দাঁড়িয়েছি, তার বিরোধিতা করেছি এবং মানে আপনার চব্বিশের অভ্যুত্থানেও আমাদের সর্বশক্তি নিয়োজিত করে আমরা ফাইট করেছি। সো তারপরে আসলে যেই এই যে ভ্যাকিউমটা তৈরি হলো, সেই ভ্যাকিউমটাকে কে কতখানি টেক ওভার করতে পারে সেটা আসলে নির্ভর করতো কার কতখানি সাংগঠনিক শক্তি তার উপর। তো সেখানে আসলে আমাদের একটা ব্যর্থতা যে গত বিশ তিরিশ বছর ধরেই মানে আমরা নানানভাবে পিছিয়েছি, আমাদের সাংগঠনিক কাঠামোগুলো নানানভাবে বিভাজিত হয়েছে, আমাদের রাজনৈতিকতার ক্ষেত্রে আমরা যেই রাজনৈতিক দলগুলি, সেই রাজনৈতিক দলগুলির সাথে ছাত্র সংগঠনগুলির যে বিরোধিতা, সেই ছাত্র সংগঠনগুলি এবং রাজনৈতিক দলগুলির মধ্যকার বিরোধিতা এক ধরনের আমাদেরকে একটা খর্বিত খণ্ডিত অবস্থায় নিয়ে গেছে, যার ফলে পাঁচই আগস্টের পরে আমরা একটা সমন্বিতভাবে রাষ্ট্র কাঠামোকে বড়ভাবে ধাক্কা দেওয়ার বা চ্যালেঞ্জ করার যে কাজগুলি সেগুলি করতে পারি নাই। কিন্তু আসলে ওই যে মার্কসের একটা কথা আছে যে man makes history but not in the context he chooses, মানে মানুষ ইতিহাস তৈরি করে বটে কিন্তু নিজের পছন্দ মতো জায়গায় না। মানে ওইটা আমি আসলে হলে তো অনেক কিছুই ভালো হতো, আমার ক্যাম্পাসে এক হাজার লোক থাকলে ভালো হতো, বা আমার ক্যাম্পাসে বা মানে বামপন্থীরা সারা দেশে কথায় কথায় দশ লক্ষ মানুষের মিছিল করতে পারলে ভালো হতো, কিন্তু সেটা চিন্তা করে তো আসলে লাভ নাই। আমি ইতিহাসের যেই কনটেক্সটে বা যেই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার উপর যে অর্পিত দায়িত্ব সেই দায়িত্বটা আমার পালন করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে আমার অপোজিশনই হইতে হইতো। অপোজিশন হওয়া নিয়ে বিন্দু মাত্র রিগ্রেট নাই, কিন্তু আরো শক্তিশালী অপোজিশন যে হইতে পারলাম না, বা পাঁচই আগস্টের পর প্রধান অপোজিশন যে আমরা হইতে পারলাম না, সেইটা একটা দুঃখের জায়গা। সত্যি কথা বলতে কি আমি তো নির্বাচন করতে আগ্রহী ছিলাম না। যদি আসলে প্রতিরোধ পর্ষদের কাছে মানে ওই পদের জন্য আমার থেকে বেটার ক্যান্ডিডেট আমি নিজেই খুঁজে পাইতাম, তাহলে আমি নির্বাচন করতাম না। কারণ নির্বাচন করার একটা ক্রাইসিস আছে। নির্বাচন করা মানে মানুষ যে কথা শুনতে চায় সে কথা মানুষকে শোনানো, সেটা রেভলিউশনারির কাজ না। আমি জানি যে আজকে যখন আমি বলতেছি হকার উচ্ছেদ ঠিক না, অনেক শিক্ষার্থী মেজাজ খারাপ করতেছে, সে করুক মেজাজ খারাপ, সমস্যা নাই। কারণ আমি জানি যে এই ছেলেটা দুই বছর তিন বছর পাঁচ বছর পরে হঠাৎ করে একদিন চিন্তা করবে যে আরে এই আজকে যে কথাটা বলা হচ্ছে কথাটা তো পাঁচ বছর আগে কি একটা লোক বলছিল। বাংলাদেশে যখন প্রথম ক্রস ফায়ার শুরু হয় তখন সবাই ক্রস ফায়ারের পক্ষে ছিল। ক্রস ফায়ার খুব ভালো জিনিস ছিল যে হ্যাঁ এভাবেই তো মারতে হবে, এভাবে এদের ধরে শায়েস্তা করতে হবে। কিন্তু যখন এক বছর দুই বছর তিন বছর পরে আমরা ক্রস ফায়ারের ভয়াবহতা দেখা শুরু করলাম, তখন মানুষ আস্তে আস্তে বলা শুরু করলো যে না এটা ঠিক হচ্ছে না। সো যে বিপ্লবী তার কাজ হচ্ছে যে যে কথাটা সত্যি সে কথাটা মানুষের কাছে ইনকনভেনিয়েন্ট হোক বা কনভেনিয়েন্ট হোক সে কথাটা বলে যাওয়া। আমি কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে আমার কোনো অবস্থান পরিবর্তন করি নাই। নির্বাচনে জেতার জন্য আমি কোনো মুখরোচক কথা বলি নাই। আমি যে পাঁচ হাজার ভোট পাইছি তার একটা ভোটও ঢাবিয়তাবাদের মধ্য দিয়ে না, যে ঢাকা আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমি দখল করে ফেলবো, আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে এই বানায় দিব, আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত গর্ব কত গৌরব, এভাবে কোনো কথা বলি নাই, কারণ ওটা আমার politics না। সো ওইটাই আর কি, যে আসলে মানে মানুষের এই ভরসাটা ছিল যে আমি জিতি হারি যাই হোক না কেন আমাকে নির্বাচনের পরেও পাওয়া যাবে, আমাকে নির্বাচনের পরেও আগের প্রতিবাদগুলোতে মতোই পাওয়া যাবে, এবং নির্বাচনের সময় আমাকে যত দেখা গেছে নির্বাচনের পরে আমাকে তার থেকে বেশিই দেখা যাবে, কম দেখা যাবে না। এই যে দুই হাজার উনিশ সালের পর থেকে যে আমার সিরিয়াসলি politics করা, মায়ের খাওয়া, ইয়ে হওয়া, এগুলা কোনোভাবেই মানে আমার পরিবার তখন ইতিবাচকভাবে নেয় নাই। আহ বাবা মারা যাওয়ার পরে তো আরো না, যে একমাত্র ছেলে, কোনো ঠিক ঠিকানা নাই, এখন পর্যন্ত সংসারের দায়িত্ব নিচ্ছি না, তো বাসার তো বাসার মতো করে অভিযোগ বা অনুযোগ বা এক ধরনের অভিমান এগুলো আছেই। কিন্তু আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি এরকম মানে এরকম অদ্ভুত একটা কম্বিনেশন কেন বানাইছো, যে বাচ্চার ছবি আর এরকম ছবি? তো বলছে তার ভাষ্য মতে সে এটা করছে যাতে মানুষ বুঝে যে ও রাস্তার ছেলে না, মানে ও যে রাস্তায় মাইর খাইতে খাইতে বড় হয়েছে এমন না, ও এককালে অনেক আদরের একটা ছেলে ছিল যে পরিবার পরিজন দ্বারা অনেক সমাদৃত, অনেক মানে একটা ঘেরাটোপের মধ্যে ছিল। তো এই যে যে ছেলেটা মাইর খাচ্ছে, এই ছেলেটার এই আইডেন্টিটিও আছে, এই ছেলেটার একটা অনেক এমন একটা পরিবার আছে যে পরিবারটা মানে আমি এমনি খুব মামা খালা ফুপু সবার হাতে বড় হয়েছি আর কি, মানে আমার পরিবারের প্রথম সন্তান আমি। তো সেটা বোঝানোর জন্য নাকি সে এই ছবিটা পোস্ট করছে। পরে আমি বললাম যে হচ্ছে রাস্তায় তো কেউই তো রাস্তার ছেলে না, সবারই ফ্যামিলি আছে, সবার ফ্যামিলির কাছেই সে এরকম। সো বলছে যে হ্যাঁ আমি ওই ওইটা ওই কন্ট্রাস্টটা বা ওই পার্থক্যটা দেখানোর জন্য ওই ছবিগুলা পোস্ট করছি। তো বাসা বাসা একেবারেই মানে বাসা এখন যেটা হয়েছে মেনে নিছে, মানে একটা পর্যায় পর্যন্ত অভিযোগ ছিল, তারপরে অনুযোগ ছিল, তারপরে এক ধরনের নারাজগি ব্যাপার ছিল। এখন আসলে আমার কনভিকশনের মাত্রা দেখে বুঝে নিছে যে আসলে এটা নিয়ে তর্ক করলে অকারণ মানে সম্পর্কই খারাপ হবে, কারণ আমার যে এখানে একটা প্রচন্ড রকম কনভিকশনের বিষয় আছে, এখানে যে আমার কোনো মেটেরিয়াল গেইনের আকাঙ্ক্ষা নাই, আমি কিছু পাবো আমি এই জন্য লড়তেছি না, এই জিনিসটা বাসা বোঝে। যার ফলে মানে অভিযোগ অনুযোগ থাকলেও আমি যে কাজটা করতেছি সে কাজটা যে আমি খুব সততার সাথে করি, এই জায়গা থেকে আমি একটা কনসিডারেশন পাই। মানে কেউ মেরে ফেলতে পারে বা গুম করে ফেলতে পারে বা জীবন চলে যাবে, এগুলা নিয়ে আমি কখনো খুব একটা দুশ্চিন্তা করি না। কারণ আসলে আমার জন্য জীবনের সব থেকে প্রধান ক্রাইসিস সবসময় ছিল জীবনের একটা অর্থ খুঁজে বের করা, জীবনের মিনিং কি। তো আমি স্ট্রাগল করছি সেটা নিয়ে। আমার প্রধান ক্রাইসিসটা সবসময় ছিল হচ্ছে একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, যে জীবনের অর্থ কি, জীবন কেন, বা জীবনে আসলে কিভাবে মানে জীবনটাকে অর্থ বহ করে তোলা যায়। তো সেই জায়গা থেকে আসলে আমার জীবনে নানান সময় সুইসাইডাল ফেজও গেছে, আমি নানান সময় প্রচন্ড পরিমাণে অবসন্ন সময় গেছে আমার এই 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 লড়াইয়ের ভিতরেই, এই এই সময়ের মধ্যেই। সো মৃত্যু ডাজ not bother me, মানে মৃত্যু ভাবনা আমাকে কখনোই ভীত বা শঙ্কিত যে আয় হায় মরে যাবো কি হবে। আমাকে যেটা বদার করে সেটা হচ্ছে যে মানে আমি যখন মানে আমার যখন জাগতিক ইতিটা ঘটবে তখন আসলে একটা মানুষ আমাকে কি মানে কি চিন্তা করে মনে রাখবে, আমি আসলে একটা মানুষের জন্য আসলে কি চিন্তা মানে কি থাকবো, অনেক বড় কিছু হইতে হবে এইরকম কোনো ব্যাপারও আমার মধ্যে নাই। কারণ আসলে আমি অতটুকু ফিলোসফিক্যালি চিন্তা করছি যে যেটাকে আমি অনেক বড় বলতেছি সেটাও গ্র্যান্ডার স্কেলে খুবই ছোট।
সো কথার কথা, আমি যদি ডাকসুর জিএস হই বা আমি যদি দেশের প্রধানমন্ত্রী হই, তাতে কি হবে? মানে তাতে তো আসলে ওইটা তো নিশ্চিত করবে না যে আমাকে মানুষ অনন্তকাল মনে রাখবে। কারণ প্রধানমন্ত্রী তো কত কত, মানে ভিপিজিএস আরো বেশি, রাজনৈতিক লোক আরো বেশি। তো আসলে সবার কাছে সারা জীবন আমার মানে আমি সবার মেমোরিতে থাকবো, এইটাও আমার আসলে মানে এইটাও আমার লক্ষ্য না। আমার লক্ষ্য হচ্ছে যে আমি যতগুলা মানুষের সাথে জীবনের সময় কাটাইছি, তারা যেন আমার অবর্তমানে একবার হলেও আমাকে চিন্তা করে এই অর্থে দীর্ঘশ্বাস ফেলে যে এই লোকটা থাকলে জীবনটা একটু কমফোর্টেবল হতো, বা এই লোকটা থাকলে একটু মানে কি বলবো জীবনটা একটু স্বস্তির হতো। আমার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষের জন্য যেন আমি একটা স্বস্তির উৎস হইতে পারি, এইটুকুই আসলে জীবনের কাছ থেকে চাওয়া, সেটা যেই ফর্মে হোক। এখন politics করতেছি তাই politics, যদি আমি জার্নালিস্ট হইতাম তাহলে আমি ওই একই ফিলোসফি নিয়ে জার্নালিজম অ্যাপ্রোচ করতাম, যদি আমি টিচার হইতাম আমি একই ফিলোসফি নিয়ে টিচিং অ্যাপ্রোচ করতাম। দেখেন আমার মানে আমি ব্যক্তিগতভাবে আসলে মানে পার্লামেন্টে যাওয়া বলেন বা আপনার মন্ত্রী হওয়া বলেন ইত্যাদি ইত্যাদি, এগুলি আমার কোনো অ্যাসপিরেশন নাই। মানে এগুলো আমার না করতে হলে ভালো, মানে এগুলো যদি মানে বিপ্লবের প্রয়োজনে করতে হয়, ট্রান্সফরমেশনের প্রয়োজনে করতে হয়, তাহলে আমি করতে মানে করতে রাজি আছি। যেরকম আমি ডাকসু নির্বাচন করতে রাজি হয়েছি শেষমেশ, যে ঠিক আছে রিলাক্টেন্টলি রাজি আমি, যে আচ্ছা ফাইন করলাম, কারণ আমি এগুলো এনজয় করি না। মানে আমার মানে এই যে ক্ষমতা বা মানে মানুষজন অনেক মানে আমি বুঝতেছি না যে কে আমাকে অ্যাকচুয়ালি অ্যাপ্রিসিয়েট করে আর কে আমি পাওয়ারফুল হচ্ছি বলে আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, এটা ডিফারেন্স বুঝতে না পারা, এটা আমারে খুব বিচলিত করে। কিন্তু আপনি যেটা বললেন যে সামাজিক রূপান্তরের জন্য তো আসলে ক্ষমতা কাঠামো দখল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন সেই ক্ষমতা কাঠামো দখল আসলে আমি জিনিসটাকে এভাবে চিন্তা করি যে আমরা তিরিশ বছর ধরে পিছাইছি, আমাদের আসলে বিশ তিরিশ বছর লাগবে ওই জায়গা পর্যন্ত পৌঁছাইতে। সো আমার প্রাইমারি কমিটমেন্ট হচ্ছে যে আমি একটা জেনারেশন অফ রেভলিউশনারি তৈরি করে দিয়ে যাইতে চাই, যারা এই রাষ্ট্র ক্ষমতাটা নেওয়ার মতো কেপেবল, কম্পিটেন্ট, এবং যারা ওই বাংলাদেশটাকে বিশ বছরের একটা ভিশনে, তিরিশ বছরের একটা ভিশনে দেখতে পাবে যে আমরা বিশ বছর পরে এখানে থাকতে চাই, আমরা তিরিশ বছর পরে এখানে থাকতে চাই। আমি সেটার পার্ট হইতে পারলাম কি পারলাম না ওইটা আমার কাছে গুরুত্বপূর্ণ না। এমন যদি হয় যে তার অনেক আগে আমি মরে গেলাম বা আমি বুঝতে পারলাম যে হ্যাঁ এই লোকগুলাকে দিয়ে হবে, আমার আর কিছু করা লাগবে না, আমি সরে গেলাম, তাতে সেটা আমার জন্য অনেক কমফোর্টেবল। কিন্তু আমি এই কমিটমেন্টটা নিজের কাছে করছি এবং মানে কালেকটিভের কাছেও করি যে আমি যতদিন বেঁচে থাকবো আমার লক্ষ্য থাকবে নতুন রেভলিউশনারি প্রডিউস করা। আমার লক্ষ্য থাকবে যে এখন যেই ছেলেটার বয়স বারো চোদ্দ পনেরো, এখন যেই ছেলেটা কথার কথা হাই স্কুলে পড়তেছে, যে দেখতেছে আসলে কিভাবে করে এখানে একটা গরিব বিরোধী, একটা হকার বিরোধী, নারী বিরোধী, আদিবাসী বিরোধী, ধর্মীয় সংখ্যালঘু বিরোধী, মানে তরিকতপন্থী বিরোধী একটা ভয়াবহ ফ্যাসিস্টিক কাঠামো বাংলাদেশকে ছেয়ে বসছে, তাকে একটা রেভলিউশনারি হিসেবে কিভাবে তৈরি করা যায়, তাকে আসলে সে সর্বোচ্চ প্রজ্ঞা নিয়ে এটার বিরুদ্ধে লড়তে পারবে এতটুকু এনলাইটেন তাকে কিভাবে করা যায়, এতটুকু মানে মনস্তাত্ত্বিকভাবে গ্রাউন্ডেড তাকে কিভাবে করা যায়, অতটুকু বিনয়ী এবং মানে কি বলবো সমষ্টির প্রতি দায়বদ্ধ তাকে কিভাবে করা যায়, সেটাও আমার একার কাজ না। কিন্তু আমি যখন আমার রাজনৈতিক লক্ষ্য চিন্তা করি বিশ বছর তিরিশ বছর পর, আমি চিন্তা করি আমি এমন একটা জেনারেশন তৈরি করতে চাই যেই জেনারেশনে এরকম ধরেন দশ হাজার মেঘমল্লার বসু আছে। সেইটা যখন হবে তখন আমরা আসলে একটা ট্রান্সফরমেশন দেখতে পাবো। তার আগ পর্যন্ত আসলে আমরা ওই ইন্ডিভিজুয়ালেই থাকবো। সো ইন্ডিভিজুয়াল তৈরি হলে ইন্ডিভিজুয়ালের কাজ হচ্ছে তার যেই ক্ষমতাটুকু বা তার যেই দক্ষতাটুকু সেটা কিভাবে কালেকটিভের মধ্যে এমনভাবে মানে বন্টন করে দেওয়া যায় যে ওইখান থেকে তার ক্যাপাসিটিওয়ালা বা তার থেকে বেটার ক্যাপাসিটিওয়ালা আরো শত শত হাজার হাজার মানুষ তৈরি হয়। গণতন্ত্র একটা বাজে আইডিয়া, গণতন্ত্র একটা ইউটোপিয়া, গণতন্ত্র কোনোদিন বাস্তবে সম্ভব না। আমরা যখন স্লেভারি অ্যাবলিশড হয় নাই, যখন পর্যন্ত কৃতদাস প্রথা ছিল ততদিন পর্যন্ত মানুষ বলছে কৃতদাস প্রথা যারা সরাই দিতে চায় তাদের মন ভালো বা তারা আসলে আহ ন্যায়ের পক্ষে আছে, কিন্তু কৃতদাস প্রথা আসলে সরায় দেওয়া সম্ভব না, অসম্ভব। মানুষের স্বভাবের জায়গা থেকে কৃতদাস প্রথা থাকবে। বা মেয়েদের ভোটাধিকার একই কথা। সো আসলে আমি সোশ্যালিজম ব্যাপারটাকে এভাবে দেখি যে যতদিন পর্যন্ত না এটা হবে ততদিন পর্যন্ত সবাই এটাই বলতে থাকবে যে না এটা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। তারপর গণতন্ত্রের মতো যেদিন হবে সেদিন সবাই এমন একটা ভাব করবে যে ও আচ্ছা আমরা তো সারা জীবন এটার পক্ষেই ছিলাম।
ব্যক্তি মেঘমল্লার বসু কখনো হতাশ হয়নি, কখনো মন খারাপ হয়নি?
আর ব্যক্তি হয়েছে কোন জায়গা থেকে হয়েছে, মানে মন খারাপ হয় হচ্ছে ওই যে একটা অরুন্ধতী রায়ের কাছ থেকে একটা কথা শুনছিলাম যে হচ্ছে মানে শত্রুরা কখনো আপনার মনোবল ভাঙতে পারে না, বন্ধুরা পারে। তো আসলে বিশেষত বামপন্থী মহল থেকে আমি গত চার পাঁচ বছরে যেই পরিমাণে ব্যাস্ট হয়েছি আমার বিভিন্ন পলিটিক্যাল পজিশনের জন্য, এবং যেভাবে অনেক সময় আমাকে আদারাইজ করা হয়েছে, সেই সেরকম অনেক সময় আমার মন খারাপ লাগছে, মনে হয়েছে যে তাহলে আমি কার মানে আমি যে কালেকটিভটার জন্য লড়াইটা করতেছি, তো যারা এই কথা বলতেছে, যারা এখানে সাম্যবাদের কথা বলে রাজনীতি করে, তারাই যদি আমারে ব্যাস করে তাহলে আসলে আমার লড়াইটা কার জন্য, আমি আসলে কাকে রিপ্রেজেন্ট করতেছি, মানে আমার আমার পক্ষের লোকটাকে। বা আমি একটা জিনিস দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি কিন্তু সেটা আমি আসলে কালেকটিভকে বুঝাইতে পারতেছি না যে এই কাজটা এভাবে করা দরকার, এটা এটা করলে এর ফলাফলটা সামনের দিনে এইটা হবে, তখন হতাশা কাজ করে। কিন্তু ধরেন প্রচন্ড আক্রমণের শিকার হচ্ছে, সারাদিন অনলাইনে গালি দিচ্ছে, বাপ মা তুলে নিয়ে আসতেছে, ওইটাতে কখন আমি হতাশ হই না। কারণ আমার কাছে মনে হচ্ছে ওইটা বরং আমার জন্য ইন্সপিরেশন। ইন্সপিরেশন এই সেন্সে যে আমার কথাগুলো ওর গায়ে লাগতেছে দেখে তো আমাকে নিয়ে দিনে চারটা করে মিম বানাচ্ছে। যদি আমার দ্বারা ও ওর রাজনীতি আক্রান্ত না হতো তাহলে তো ওই পরিশ্রমটা করতো না। কিন্তু ওই যে যেটা বললাম যে অনেক সময় যেহেতু কালেকটিভ সংগঠন, সংগঠনের বাইরেও বৃহত্তর অর্থে জোট, জোটের বাইরেও আসলে আমরা তো অনেক ছোট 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 গ্রুপ মিলায়ে একটা ফোর্স হিসেবে তৈরি হয়েছি। তো সেই ফোর্সের অন্যান্য অংশের থেকে যখন ক্রিটিসিজম তো হইতেই পারে, কিন্তু ক্রিটিসিজমটা যখন সলিডারিটির ভিত্তিতে না হয়ে ডিস্ট্রাকটিভ ক্রিটিসিজম হয়েছে বা আমার ইন্টেন্ট নিয়ে কোয়েশ্চেন হচ্ছে, আমি সেল আউট কিনা, আমি হচ্ছে বিক্রি হয়ে যাব কিনা, এগুলো নিয়ে কথা হয়েছে। তখন হতাশ হয়েছি নানান সময়, কিন্তু আসলে সেই হতাশাটা কখনোই এমন হয় নাই যে হতাশার কারণে মনে হচ্ছে ছেড়ে দিই, এরকম কখনো মনে হয়। ছাত্র শিবির রায়ের বাজার ডাকসু হয়ে রায়ের বাজারে বধ্যভূমিতে যায়, তারা দোয়া করে আসছে, খুব ভালো কথা। আবার একই সময় মহানগর ছাত্র শিবির গোলাম আজমের মানে কবরের সামনে যায় দোয়া করে আসছে, এবং গোলাম আজমের মৃত্যুদিন না জন্মদিন কি একটা জানি কয়েকদিন আগে ছিল, তারা তাদের পেজ থেকে পোস্ট করছে। তা এইটা তো এমন না যে মুক্তিযুদ্ধে তারা হুট করে একটা ভুল অবস্থান নিয়ে ফেলছে, এটা তো সেই সাতচল্লিশ সাল আটচল্লিশ সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত তাদের রাজনীতির ধারাবাহিকতা। তো আসলে তারা আন্তরিকভাবে ক্ষমা চাইলে তো তারা জামাত ইসলামী দলই থাকবে না। তারা যদি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী হয় তাহলে তারা এই নামে এখনো দল চালাচ্ছে কেন? আবার ছাত্র শিবির দেখেন, তারা বলবে ছাত্র সংঘ আমরা না, আমরা উনিশশো সাতাত্তরে আটাত্তরে তৈরি হয়েছি, ওয়েল অ্যান্ড গুড। তাহলে ছাত্র সংঘের যাবতীয় রাজনৈতিক এজেন্ডা কন্টিনিউ করার দায় আপনার কেন? তাহলে ছাত্র সংঘের যত অপকর্ম একাত্তরে সেগুলার দায় শিবিরের না, কিন্তু আবার ছাত্র সংঘের যত শহীদ তারা শিবিরের শহীদ। তো এখানে বোঝা যায় যে এখানে ক্লিয়ারলি যেহেতু বাংলাদেশের মানুষের জন্য মুক্তিযুদ্ধ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঘুরে ফিরে এই প্রশ্নে মানুষ আসে, সেই জন্য ওরা ধরি মাছ নাছুই পানি করার চেষ্টা করে। ওরা চায় মুখে অতটুকু ক্ষমা প্রার্থনা করতে যাতে করে অন্ততপক্ষে ওদের সমর্থকরা সাধারণ মানুষের কাছে যায় বলতে পারে যে ভাই জামাত কিন্তু মুক্তিযুদ্ধের জন্য ক্ষমা প্রার্থনা করছে। একই সঙ্গে পাকিস্তানপন্থী রাজনীতিও জিয়ায় রাখতে, কারণ ওদের যারা কোর বেস তারা হচ্ছে বাংলাদেশের ওই কোর পাকিস্তানপন্থী অংশটা, যারা কোনোদিনই একাত্তর একটা ভালো ঘটনা ছিল বা একাত্তর বাংলাদেশের মানে বাংলাদেশের অভ্যুদয় একটা বড় রাজনৈতিক গর্বের ঘটনা, সেভাবে একাত্তরকে দেখে নাই। এবং সেই জন্যই দেখেন তারা চব্বিশ থেকে এই স্পেস নেবার চেষ্টা করতেছে যে একাত্তরে প্রকৃত স্বাধীনতা আসে নাই, চব্বিশের মধ্য দিয়ে আসছে। তাহলে আসলে এটা তো বোঝাই যায় না যে আসলে এটা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করলে তাকে আসলে দায় মুক্তি দেওয়ার পক্ষে আমি কথা বলতাম, কিন্তু আসলে তারা আন্তরিকভাবে দায় কখনো তো ক্ষমা প্রার্থনা করবে না, কারণ আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করলে তারা তো রাজনৈতিক দলই দিবে না। যতক্ষণ পর্যন্ত না সবাই মুক্ত ততক্ষণ পর্যন্ত কেউ মুক্ত না, ততক্ষণ পর্যন্ত মুক্তি একটা প্রিভিলেজ, একটা বিশেষ সুবিধা। এই মাঠের একটা লোককে যদি পুলিশ ধরে নিয়ে যাইতে পারে, তাহলে পুলিশ যে আপনাকে বা আমাকে ধরে নিয়ে যাচ্ছে না, সেটা আমাদের প্রিভিলেজ, সেটা আমাদের অধিকার না, সেটা আমাদের পাওয়া বাড়তি সুবিধা। তো আমি গোটা দুনিয়াটাকে হোমোসেপিয়ান জাতিটারে একটা জাতি হিসেবে দেখি, যে হোমোসেপিয়ানরা একটা জাতি, এটা একটা স্পিসিস। তো সেই স্পিসিসের পরিপূর্ণ মুক্তির আগ পর্যন্ত আসলে আমরা তো কেউই মুক্ত না। সেই জন্য আমার কাছে প্যালেস্টাইন আর পার্বত্য চট্টগ্রাম খুব আলাদা জিনিস না। আমি প্যালেস্টিনিয়ানও না, আমি আদিবাসীও না, কিন্তু আমার মানে প্যালেস্টিনিয়ান স্ট্রাগল যখন আমি দেখি তখন আমার কাছে মনে হয় ওটা আমারই স্ট্রাগল।
যে কবির সুমনেরই একটা লাইন আছে যে যেখানে লড়ে যায় আমাদেরই লড়া। সো যখন পার্বত্য চট্টগ্রামে আমি দেখি যে একটা মানুষ যে কিনা তার নিজের বাসা পর্যন্ত যাইতে মিলিটারি চেকপোস্ট পার হয়ে যাইতে হচ্ছে, নিজের বাসায় ঢোকার আগে মিলিটারি চেকপোস্ট পার হয়ে যাইতে হচ্ছে, বা কাশ্মীরে একজন নাগরিকের যার নিজের বাসায় ঢোকার আগে মিলিটারি চেকপোস্ট পার হয়ে যাইতে হচ্ছে, এই যে ডিহিউম্যানাইজেশন, এই ডিহিউম্যানাইজেশন মানে কোন যে কারো ডিহিউম্যানাইজেশন আমার ডিহিউম্যানাইজেশন। একটা মানুষ ডিহিউম্যানাইজড হইলেও সেটা আসলে কালেকটিভলি আমাদের সবার গ্লানি, সেটা আমাদের সবার কালেকটিভ শিকল। তো আসলে যদি পৃথিবীতে বেঁচে থাকার কোনো বেঁচে থাকার মতো কোনো কারণ থাকে, পৃথিবীটা তো অসম্ভব খারাপ, এই পৃথিবীতে যেই পরিমাণ কলুষ, এই পৃথিবীতে যেই পরিমাণ বিশ্বাসঘাতকতা, এই পৃথিবীতে মানুষের যেই পরিমাণ দ্বিচারিতা, যদি এত কিছুর পরেও এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো কারণ থাকে, সেটা এই কারণটা যে আমরা একদিন আমাদের থেকে অনেক বড় একটা স্বপ্ন দেখতে চাই। আমরা ওই স্বপ্নটা যদি আমরা পূরণ করতে না পারি, আমরা আমাদের উত্তর প্রজন্মের কাছে ওই স্বপ্নটা রেখে যেতে চাই। যদি কোনো কিছুও না রেখে যেতে চাই পারি, ওই স্বপ্নটা রেখে যেতে পারবো, যেটা যে স্বপ্নের লাইনটার কথা আপনি কবির সুমনের গানের লাইন দিয়ে আপনি বললেন, এই লাইনটা নিকারাগুয়ার একটা ঘটনা, নিকারাগুয়ান বিপ্লবের পরে, স্যান্দিনিস্তা রেভলিউশনের পরে কবির সুমন তখন আমেরিকাতে থাকতেন, উনাকে হচ্ছে নিয়ে যাওয়া হয়েছিল, মানে উনি হচ্ছে তখন পিট পিট সিগারের সাথে কথা বলে নিকারাগুয়াতে নিয়ে যাওয়া হয়েছিল। আমেরিকাতে থাকতেন তখন, মানে ভয়েস অফ আমেরিকার কাজ করতেন, তো পিট সিগার নিয়ে গেছিলেন। আহ তো আর্নেস্তো কার্দেনাল, ওনাদের যে সংস্কৃতি মন্ত্রী, ওনার সাথে ভালো সম্পর্ক ছিল। তো এই গানের রেফারেন্সটা হচ্ছে, কবির সুমন বলতেছে যে নিকারাগুয়াতে মানুষ সবাই অপুষ্ট, অপুষ্টিতে ভুগতেছে, মাদের নিজেদের বুকের দুধ হয় না, সন্তানদের খাওয়াইতে পারে না। তো তখন কি করলো নিকারাগুয়া, একটা মাদার্স মিল্ক ব্যাংক ইনিশিয়েটিভ নিল, যেসব মায়েদের বুকের দুধ হয় তারা যেন সেই দুধটা, বাড়তি দুধটা ডোনেট করে যাতে অন্য বাচ্চারা খাইতে পারে। এবং কবির সুমন বলতেছেন যে আমি দেখতেছি হাজার হাজার মহিলা লাইন দিয়ে দাঁড়ানো, এরা কেউ মার্কস লেনিন পরে আসে নাই, এরা কেউ কোনো প্রফেশনাল বিপ্লবী না, কিন্তু এরা সবাই দাঁড়ায় আছে যে এরা তাদের বুকের দুধ দিয়ে যাবে ব্যাংকে, সেই ব্যাংক থেকে ওই অপুষ্ট শিশুরা বুকের দুধ পাবে। কবির সুমন বলতেছেন that was one of the very few moments when it felt good to be human. এই যে মানুষ হিসেবে গর্ববোধ করতে পারা, যে আমি মানুষ, এই এই অনুভূতিটা একটা গর্বের অনুভূতি হিসেবে কাজ করা, সেইটা যদি করাইতে হয় ভাই, তাহলে আসলে কোনো না কোনো ফর্মে আপনার একটা সোশ্যালিস্ট ইউটোপিয়ার স্বপ্নই দেখতে হবে। হয়তো আমরা কোনোদিন রিচ করতে পারবো না, যদি কিন্তু আমরা যদি কোনোদিনও রিচ না করতে পারি, আমাদের গন্তব্য সবসময় ওই দিকে হওয়া দরকার। আমাদের গন্তব্য এমন একটা রাজনৈতিক গন্তব্য হওয়া দরকার যে রাজনৈতিক গন্তব্য এই সত্য স্বীকার করে যে আসলে আমরা হোমোসেপিয়ান্সরা একটাই জাতি। মেঘমল্লার হচ্ছে এমন একজন মানুষ যিনি নিজের ব্যক্তিগত সংকট থেকে উত্তরণের প্রচেষ্টার মধ্য দিয়ে বা উত্তরণের চেষ্টায় সমষ্টি বা কালেকটিভকে খুঁজে পেয়েছেন।